আজকে আমাদের রেসিপি চিকেন। তো চিকেন ধোয়ার জন্য আমি গরম জল করে নিলাম।
তো আমি এখন মুরগিটারে কেটে নেব। দেশি মুরগি তো একটু কাটতে কষ্ট হয়, শক্ত। আস্তে আস্তে আমি মুরগির মাংসটা কেটে নিলাম। আমার কাটা হয়ে এসছে প্রায়। তারপরে আমি এটাকে ঠান্ডা জলে দেবো, গরম জলে দেবো, ধুয়ে তারপরে বন্ধুরা রান্নার দিকে আগাবো।
তো দেখুন, আমি মুরগির মাংসটা ধোয়ার জন্য গরম জল করে নিয়েছি। গরম জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। আগে অবশ্য আমি ঠান্ডা জলে গোটা থাকতে ধুয়ে নিয়েছি দু তিনবার করে, এবারও আমি দু তিনবার ধুয়ে নেব। আর একবার ধুয়ে নেব আমি মাংসটাকে ভালো করে। ধুয়ে আমি এক পিস এক পিস করে এভাবে জল নিগড়িয়ে তুলব। আমার মাংস ধোয়া কমপ্লিট। এই দেখুন, আলু কেটে নিচ্ছি, সেই আলুটা ধুয়ে রাখছি। আর এই মাংসটা গামলায় ঢেলেছি। এবার আমি আলু আর মাংস মিক্স করে রাখবো একসাথে। আর এর জন্য যে মশলা নিয়েছি, এই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, রসুন, চুইঝাল, গোলমরিচ, এটা আমি এখন শিলে বেটে নেব। এবারে মশলাটাকে আমি সুন্দর করে বেটে নেব। তো দেখুন, আমার মশলা প্রায় হয়ে গেছে বাটা। এবার আমি মশলাটাকে তুলে নেব। শিলপাটায় বাটতে তো একটু লেট হয়, বাটলে মাংসের স্বাদটা খুব সুন্দর আসে। এবার আমি মশলাটাকে একবারে এর মধ্যে মিলিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন নুন, যে যেরকম করবেন সেরকম নুন।
দেব পরিমাণ মতন হলুদ, দুই চামচি শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচি ধনের গুঁড়ো, পরিমাণ মতন তেল দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে নেব। একটুখানি আমি ঢেকে নেব। এবার আমি কড়াইতে দেব তেল, দিয়ে দেবো দুটো তিনটে তেজপাতা, দুটো গোটা জিরে, মাংসটা ঢেলে দেবো। একটু মাংসটা ঢেলে দিচ্ছি এখন। মাংসটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব, একদম খুব সুন্দর করে কষিয়ে নেব। এটা কষানোর জন্য একটু টাইম লাগবে। আপনারা সবাই একটু চিকেন খান, কে কোন রকম রান্না করে খান জানি না, আমরা এরকম খাই। তো কে কীরকম খান কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে দেখে এরকম রান্না করবেন একদিন, খেয়ে দেখবেন। গরম জলে মাংসটাকে ভালো করে ধুয়ে একদম জলটা গরম করে টকবক করে। দেখুন এখনও কিন্তু আমার মাংস কষানো হয় নাই, এখনও অনেকটা শুকনো শুকনো করতে হবে। এই দেখুন আমার কষানো হয়ে গেছে, কত সুন্দর এসছে কালার। তো এবার আমি জল গরম করে রেখেছিলাম, সেই জল গরমিতে দুটো গোটা এলাচ তেজপাতা দিয়ে আমি জলটাকে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এটা দিয়ে দিলাম ঢেলে, আর পরিমাণ মতন জল দিয়ে ঢেলে দেব।
আর এখন দরকার নেই।
এবার আমি এটাকে একটু ঢেকে দেব। দেখি এবার ঢাকনা খুলে কি পজিশনে এসছে। তো অনেকটাই হয়ে এসছে, আবারও আমরা একটু ঢেকে দেই। তো চলুন ঢাকনা খুলি এবার।
আলু সেদ্ধ হয়েছে, এখন আলুটা ভালো গলেনি, তাহলে একটু খোলা থাকুক। তো দেখুন আমাদের চিকেন রান্না প্রায় হয়ে এসছে, আলু গলে গেছে, মাংস সুন্দর গলে গেছে। মাংসটা দেখুন আমার একদম পিস পিস রয়েছে, কোনো ঘেটাঘেটি কিচ্ছু হয়নি। এবারে এর ভিতরে দিয়ে দেবো আমি একটুখানি গরম মশলার গুঁড়ো। তো হয়ে এসছে আমাদের চিকেন এখন প্রায়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই রেসিপিতে একদিন রান্না করে খাবেন। নমস্কার, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। আমি সাধারণভাবে কম মশলায় হালকা ঝোল, মাংস আলুর ঝোল করলাম।